সবাইকে আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমার সাথে। তো দেখতে পাবে পেছনে কতগুলো ছাগল আছে। তো ছাগলগুলো আমার না, ঠিক আছে, সবাই আমাকে চেনো না জানি, আমি খুব খুব কম ভিডিও বানাই, ফেস রিভিল কম বানাই। তো তোমরা দেখতে থাকো, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমার নাম হচ্ছে বাপ্পা মণ্ডল, বস্তির ছেলে। আমি চ্যানেল আমি চালাই, তার জন্য নাম দিয়েছি বস্তির ছেলে, ঠিক আছে। তো প্রতিদিন ভিডিও আসে, তোমরা সবাইকে বলছি ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে। প্রত্যেকদিন ভিডিও আসবে, তোমাদের ভালো ভালো ভিডিও আসবে। এটা আমি একটা ফার্স্ট তোমাদের ট্রেলার বলতে পারো একটা দিলাম, ঠিক আছে। প্রতিদিন আমি ভিডিও নিয়ে আসবো, তোমরা শুধু দেখতে থাকবে আর কমেন্ট করতে থাকবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে প্রত্যেক দিনেই। দেখতে পাচ্ছ এই জায়গায় আমি এখন বসে থাকি, এই জায়গায় আমি বসে আছি। দেখতে পাচ্ছ জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে রাস্তা, এই দিয়ে রাস্তায় চলে যাই। দেখতে পাচ্ছ দারুণ একটা জায়গা। আর পেছনে দেখতে পাচ্ছ সূর্যি মামা দেখাচ্ছি, চাঁদ মামা হতে পারে, সূর্যি মামা কি না হতে পারে। দেখতে পাচ্ছ এই জায়গার মধ্যে বসে আছি। সবাই একটা করে কমেন্ট করে দাও।